আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ
হঠাৎ কেন ব্রহ্মোস ট্রম্বোস নিয়ে গিয়ে সেভেন সিস্টারে লাগানো হচ্ছে? ব্রহ্মোস, পিনাকা, আর কে ঘাই, deputy chief army staff of, উনি, ওনার নাম হচ্ছে আর কে ঘাই, স্ট্র্যাটেজিক। এই স্ট্র্যাটেজিক যে ডেপুটি চিফ অফ স্টাফ থাকে না, তিনি সমস্ত যুদ্ধটা পরিচালনা করেন, পুরো যুদ্ধটা ওখানেই ক্যাম্প করেন, ওখানে ক্যাম্প করে ওখানেই পরিচালনা করেন। এখন এই ডেপুটি চিফ অফ স্টাফ তিনি ওখানে গিয়ে পৌঁছালেন কেন? স্ট্র্যাটেজিক। উনিশশো নিরানব্বই সালের ঘটনা ভাবুন, তখন অন্য লোক ছিলেন, তিনিও কিন্তু কার্গিলে গিয়ে ওখানে গিয়ে আস্তানা গেড়েছিলেন এবং পুরো যুদ্ধটা উনি পরিচালনা করেছিলেন। একাত্তর সালে এই পোস্টটা ছিল না, ফলে একাত্তর সালে যা করেছিলেন ফিল্ড ফিল্ড মার্শাল মানেকশা একা করেছিলেন এবং জেনারেল অরোরা, ইস্টার্ন কমান্ডের জেনারেল অরোরা, তারা পরিচালনা করেছিলেন। এবারে সমস্ত ডিপার্টমেন্টগুলো ভাগ হয়ে গিয়েছে যাতে সমন্বয় গঠন করা যায়। এখন হঠাৎ এই অবস্থা হলো কেন, এটা জানতে হলে আপনাদের একটু পেছন দিকে যেতে হবে। পেছন দিকে বলতে, যখন খলিলুর রহমান যখন আমাদের এখানে আসেন, ওই কলম্বো কনক্লেভে যখন আসেন, সেই সময়তে একটা দ্বিপাক্ষিক বৈঠক ছিল অজিত দোভালের সঙ্গে, এনএসএ। বৈঠকটা ছিল দ্বিপাক্ষিক, কিন্তু মধ্যিখানে আমি বলেছিলাম একবার আপনাকে বলেছি, আপনাদের বলেছিলাম সার্জিও গোর ওই বৈঠকে উপস্থিত ছিলেন। তা সার্জিও গোর মারফত মার্কিন কংগ্রেস, আমি আগেও আপনাদের ব্যাখ্যা করেছি যে এখন ট্রাম্পের হাতে ক্ষমতা নেই, এখন ক্ষমতা চলে এসছে জেডি ভান্স, মার্কো রুবিও মার্কিন কংগ্রেসের হাতে, এবং রিপাবলিকান ডেমোক্র্যাট তারা একসঙ্গে তারা একসঙ্গে হয়ে কাজ করছে, কারণ ভারতবর্ষকে তাদের সঙ্গে রাখতে হবে। মার্ক সার্জিও গোরকে দিয়ে একটা মেসেজ পাঠানো হয় খলিলুর রহমানকে যে এতদিন মার্কিন যুক্তরাষ্ট্র যত আপনাদের সঙ্গে ছিল, এখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আর আপনাদের সঙ্গে নেই।
বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত সিদ্ধান্ত নেওয়ার সেই সিদ্ধান্ত কিন্তু ভারতবর্ষ নেবে, মার্কিন যুক্তরাষ্ট্র এর মধ্যে নাক গলাবে না। সুতরাং ভারতবর্ষ যে যে কাজগুলো আপনাদের করছে, করতে বলছে, সেই সেই কাজগুলো যদি আপনারা সম্পন্ন না করেন তাহলে পরে বিপদ আপনাদের। সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ওপরে কোনো আশা আপনারা করবেন না, সেটা কিন্তু আপনাদের আমি নিজে উপস্থিত থেকে বলে দিয়ে গেলাম। এই খবরগুলো ধীরে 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 বেরোচ্ছে। এটা শোনার পর না মানে ঘাম দিতে শুরু করে আমার আপনাদের খলিলুর রহমানের। তারপর তুরুপের টেক্কাটা মানে একেবারে দেখান, টেবিলে ফেলেন আমাদের অজিত দোভাল। তিনি একের পর এক স্যাটেলাইট পিকচার তিনি দেখাতে শুরু করেন এবং সমস্ত ম্যাপিং, যেগুলো স্যাটেলাইট ম্যাপিং, কোথা দিয়ে কি এসছে না এসছে, কোন জাহাজে কত বস্ত্র এসছে না এসছে, কোথায় তাকে স্টোর করা হয়েছিল, সমস্ত তথ্য তার হাতে একটা ডসিয়ার মারফত তুলে দেওয়া হয় এবং পরিষ্কার বলে দেওয়া হয় যে সাত দিনের মধ্যে, সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে যদি এই সমস্যার সমাধান না করেন তাহলে পরে আমরা আমাদের মতো ব্যবস্থা নেব। সেভেন ওয়ার্কিং ডেজ কিন্তু পেরিয়ে গিয়েছে। এবার ট্রাম্প যদি এটা করতেন তাহলে ভাবুন ট্রাম্প কি করতেন। ট্রাম্প একেবারে লাফালাফি করে মানে সংবাদ সম্মেলন করে উনি বলতেন, India is my friend, Indian is the friend of American, we love India, এই সমস্ত বলে টলে উনি একটা প্রেস কনফারেন্স করে উনি বলতেন যে এখন থেকে ইন্ডিয়া হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট নেশন। কিন্তু এ তো ট্রাম্প নয়, এটা জেডি ভান্স এবং মার্কো রুবিও এবং কংগ্রেস, তারা চুপি চুপি যে বার্তাটা পৌঁছে দিয়েছে লিখিত মাধ্যমে, চুপি চুপি মানে কি, লিখিত মাধ্যমে, ইন্ডিয়া হচ্ছে হচ্ছে মোস্ট ফেভারিট নেশন। তার মানে চীনকে দূরত্বে রাখতে গেলে ইন্ডিয়াকে ছাড়া আমাদের কোনো উপায় নেই। এটা আগেও তারা বুঝতো। আমি তো অনেকদিন আগে বলেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে বুদ্ধিমান লোকের অভাব নেই, মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু বুদ্ধিমান লোকের অভাব প্রচুর, বুদ্ধিমান লোক কিন্তু প্রচুর রয়েছে। তারা কিন্তু ব্যাপারটা বুঝতে পারছেন যে আমাদের এই চাপ, আর মার্কিন যুক্তরাষ্ট্রের এই চাপ ভারতের প্রতি, এটা চীনের দিকে ঠেলে দিচ্ছে এবং চীন ক্রমশ ভারতের কাছাকাছি চলে আসছে। এছাড়া আর একটা যেটা যুক্তি আছে সেটা হচ্ছে অস্ত্র আমেরিকা চীন থেকে কিনছে, বাংলাদেশও চীন থেকে কেনার কথা বলেছে, কিনবে কি কিনবে না সে তো পরের কথা, বাংলাদেশ কিনছে।
ফলে এই যে চীনের ওপরে চোখ টাটানোটা আমেরিকার আরও বেড়ে গেছে। এখন মোস্ট ফেভার্ড নেশন যদি ঘোষণা করে দেয়, মানে লিখিতভাবে যদি দিয়ে দেয়, তাহলে ভারতের সঙ্গে অর্ধেক সমস্যা মিটে গেল এবং বাংলাদেশ থেকে অফিসিয়ালি পা তুলে নিল সার্জিও গোরকে দিয়ে পরিষ্কার একটা মেসেজ পাঠিয়ে দিয়ে। এবার হলো কি, ওই বৈঠকের ফলপ্রসূ জন্য যেটা হচ্ছে, এখন আমাদের এখানে ডিআরডিও পুরো একেবারে চোখ পেতে তাকিয়ে আছে স্যাটেলাইটের দিকে। এটা একটা নাটক করলো কি বাংলাদেশ, নাটক করলো কি, চার পাঁচ জায়গায় দু চারটে এরকম ছাউনি ফাউনি ভেঙে টেঙে দিয়ে বলে দিল আমরা আপনাদের শর্ত পূরণ করে দিচ্ছি, এই দেখুন আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। কিন্তু আসল যে কাজগুলো, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করার আসল কাজগুলো কিন্তু বাংলাদেশ একটুও করেনি এবং ইউনূস তার জায়গায় কিন্তু একই বহাল তবিয়তে রয়ে গেছে। কি জন্য, কোন সাহসে ইউনূস এটা করছে সেটা কিন্তু কেউ বলতে পারছে না। অতি বড় বুদ্ধিমান মানুষ, অতি বড় কূটনীতিক, অতি বড় বিবেচক কেউ বলতে পারছে না যে ইউনূস কোন সাহসে কার বলে এটা করছে। পাকিস্তানের অবস্থা খুব খারাপ, পাকিস্তানের কথা কালকেই বলেছি আপনাদের। এখন রাওয়ালপিন্ডি, করাচি, পাঞ্জাব, সিন্ধ, তারপরেতে আপনার ইসলামাবাদ, সর্বত্র এখন বিক্ষোভ হচ্ছে ইমরান খানের ব্যাপার জানার জন্য, ইমরান খানের ব্যাপারে তার ভিডিও প্রকাশ করো তিনি সুস্থ আছেন কিনা। এখন ঘরে বাইরে পাকিস্তানের যা চাপ, পাকিস্তান তার উপরে আবার আমেরিকা আবার চাপ দিচ্ছে, মার্কো রুবিও চাপ দিচ্ছে শাহবাজ শরীফকে যে তোমাদের সঙ্গে আর আমাদের কোনো সম্পর্ক নেই, চাপ দিচ্ছে। ফলে আমেরিকা পাশ থেকে সরে গিয়েছে পাকিস্তানের, চীন আবার গন্ডগোল করেছে এই কারণে, যেহেতু পাকিস্তান মাঝে আমেরিকার ঘনিষ্ঠ হয়েছিল, তখন চীন বলেছিল যে আচ্ছা বেটা খাইয়ে দাইয়ে আমি মানুষ করলাম, আর তুমি এখন গিয়ে এখন ট্রাম্পের কোলে বসে বললে, খাওয়ালাম আমি, বিআরআইতে এত টাকা ঢাললাম, সরি, তো এত কিছু করার পর যখন তোমাদের মন পেলাম না, এখন তো আর আমি তোমাদের সঙ্গে নেই। ফলে চীন গেল, আমেরিকা গেল, পাকিস্তানের নিজের মধ্যে অবস্থা খারাপ, নিজের সংঘর্ষগুলো আগেই বলেছে আভ্যন্তরীণ সংঘর্ষগুলো, এরপর ইমরান খানের এই অবস্থা। আফগান নিউজ যেটা বার করে দিয়েছে, ফাঁস করে দিয়েছে, সেটা নিয়ে এখনো সরকার কিছু বলছে না। সব মিলিয়ে পাকিস্তান হয়ে গেছে চাপে। তাহলে কার কার এতে সাহসে ইউনূস এইটা করে যাচ্ছেন সেটা কিন্তু কেউ ধরতে পারছে না। হয়তো ইউনূস জানেন যে আমি তো মরবো তো মরবো, ঠিক আছে, আমি দেশটাকে ধ্বংস করে দিয়ে যাব, এটা ইউনূসের হয়তো হতে পারে, কিন্তু ইউনূস জানেন ইউনূস পালাতে পারবেন না। এখন আমাদের যে এখানে যে ব্রহ্মোস, পিনাকা সমস্ত রেডি করা হয়েছে এবং আমাদের যিনি deputy chief of army staff strategic, তিনি যে পৌঁছে গেছেন আর কে ঘাই, তিনি এবার ওখান থেকে সমস্ত যুদ্ধটা পরিচালনা করবেন। তো কবে শুরু হবে না হবে আমি বলতে পারবো না, আগেও বলেছি আমি জ্যোতিষী না, আমার কাছে কোনো খবর থাকে না। কিন্তু ব্রহ্মোস যখন পৌঁছেছে এবং পিনাকা যখন পৌঁছেছে এবং লঞ্চার যখন পৌঁছেছে, পদাতিক বাহিনী যখন রেডি আছে এবং যখন সেখানে সমস্ত হাসপাতাল এবং স্কুলগুলোকে খালি করে দেওয়া হচ্ছে, তাহলে ধরে নেওয়া হচ্ছে খুব তাড়াতাড়ি একটা বড় অ্যাকশনে যাবে এবং বুটস অন গ্রাউন্ডস হবে, অর্থাৎ ভেতরে সৈন্য ঢুকবে, সেভেন সিস্টারের ভেতরে সৈন্য ঢুকবে, দিনাজপুর কোচবিহারের দিক দিয়ে সৈন্য ঢুকবে। এখন দেখা যাক, সেটা এখন বাদ কা বাদ, কবে হয় দেখা যাক। তবে খুব শিগগিরই এই ঘটনা ঘটতে চলেছে, খুব শিগগিরই। সরি, আপনারা বারবার বিরক্ত হন আমি জানি, কিন্তু আমার এই কাশিটাকে আমি কন্ট্রোল করতে পারছি না। নানান ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, কিন্তু এটা কন্ট্রোল হচ্ছে না। এটা খারাপ জিনিস, এটা ডাক্তারও সন্দেহ করছে খারাপ, জানি না কি হবে ভবিষ্যতে, আমি জানি না। এখন ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার কি বলে, এখন শেষ রিপোর্টে কতগুলো টেস্ট দিয়েছে, টেস্টগুলো করি, করে রেজাল্ট আসুক, তখন বলা যাবে যে আমার ভেতরে কোন অসুখ দানা বেঁধেছে আর আদৌ কতদিন আপনাদের সঙ্গে আমি থাকতে পারবো। যাই হোক, এখন আমি আমার যেটা শেষ ইচ্ছে যে আমি থাকি, যতদিন বেঁচে থাকি ততদিনের মধ্যে যেন আপনাদের স্বপ্ন পূরণ হয় এবং আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আবার সিংহাসনে গিয়ে বসুন।
এটাই আমার শেষ আশা। তারপরে বাঁচলাম কি মরলাম সে তো ওপরওয়ালার দান, সে তো আর আমার দান নয়।
আসলে বাংলাদেশের অনাচার, অত্যাচার, অজাচার দেখতে দেখতে আপনারা অনেকেই কিন্তু সিক হয়ে গেছেন। এর পিছনের মূল কারণটা হচ্ছে আপনারা কিন্তু এরকম বাংলাদেশ চাননি। এই বাংলাদেশ গত তিপ্পান্ন বছর চুয়ান্ন বছরে আমাদের বিভিন্ন রাজনীতিবিদদের, রাজনৈতিক নেতাদের, কর্মীদের অক্লান্ত পরিশ্রমে বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়াতে অন্য যেই কোনো দেশের চাইতে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ভৌত অবকাঠামো, সামাজিক অবকাঠামো, শিক্ষা, সংস্কৃতির বিকাশে অনেক অগ্রণী ভূমিকা পালন করেছে। শুধুমাত্র গণতান্ত্রিক প্রেক্ষাপট বাংলাদেশে যেহেতু একাধিকবার, তিনবার, চারবার আর্মি ইন্টারভেনশন হয়েছে, আমাদের গণতন্ত্রের উন্নয়ন সেভাবে হয়নি। কিন্তু সত্যিকার অর্থে আমাদের প্রতিবেশী যেই কোনো দেশের চাইতে আমরা ভালো করছিলাম। এমন সময় শকুনের দৃষ্টি পড়ল বাংলাদেশের উপরে। এই বাংলাদেশের উত্থান, এই বাংলাদেশের পতন, এই বাংলাদেশের জন্ম এবং এই বাংলাদেশের মৃত্যু, সব কিছুর সাথে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত সবসময় অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকবে। কেন থাকবে বিষয়টা আপনারা একটু খেয়াল করে দেখেন। বাংলাদেশ রাষ্ট্রটির যখন জন্ম হয়, একটি গরিব রাষ্ট্র ছিল। পাকিস্তানের পূর্ব অংশ খুবই গরিব অঞ্চল। এই গরিব অঞ্চলের না আছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কোনো কিছুই নেই, যুদ্ধ করা তো দূরের কথা। এই মহাভারত যখন আমাদের পাশে এসে দাঁড়ালো, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রচেষ্টার সাথে যখন ভারত যখন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলো, মুক্তি বাহিনীকে শেল্টার দিল, এক কোটি মানুষকে আশ্রয় দিল এবং সর্বোপরি নিজেরা যুদ্ধ করে এই দেশটিকে স্বাধীনতার একটি ভিত্তি তৈরি করে দিল। গত চুয়ান্ন বছরে ভারত আমাদেরকে নানানভাবে সহযোগিতা করেছে, নানান প্রকল্পে অনুদান দিয়েছে। বিশ্ব সভায় আমাদের অবস্থানকে সুদৃঢ় করতে ভারত অনেক ভূমিকা রেখেছে। গত সতেরো বছর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্লস প্রচেষ্টার সাথে ভারতের আন্তরিকতায় বাংলাদেশের অর্থনীতি ভারতকেও ছাড়িয়ে গিয়েছিল। সেই অবস্থায় শকুনের চোখ পড়ল বাংলাদেশের দিকে। এই শকুনেরা চাইল এই বাংলাদেশটিকে ছিন্ন ভিন্ন করে ফেলবে, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। এখন ডক্টর ইউনূস বাংলাদেশটিকে বিক্রি করা শুরু করেছে। এই টুকরো টুকরো করে বাংলাদেশ বিক্রি হচ্ছে। আপনারা দেখেছেন চট্টগ্রাম বন্দরটি তিরিশ বছরের জন্য আমেরিকাকে দিয়ে দিল, ডিপি ওয়ার্ল্ডকে। তারপর ড্যানিশ কোম্পানিকে আরেকটি টার্মিনালের অনুমোদন দিল, যেটি দেওয়া হলো চল্লিশ বছরের জন্য। তারপর double mooring terminal, container terminal, সেটিও দিয়ে দেওয়া হলো লিজে। তার মানে বাংলাদেশের আছেটা কি? একটা সমুদ্র বন্দর, আরেকটি বিমানবন্দর। এই বিমানবন্দরে সাম্প্রতিক আগুন লেগেছিল। এই আগুন লাগার পিছনের কারণ কিন্তু অনেকেই অনেক অনুসন্ধান করছেন, কিন্তু সত্যিকারের অনুসন্ধান যদি করেন তাহলে কিন্তু কারণটি অন্য জায়গায় আপনারা খুঁজে পাবেন। আমি যে কথাটি বলছিলাম, দেখেন আমাদের এই বন্দরে ব্রিটিশ বেনিয়ারা এসেছিল, আমাদের এই বন্দরে পর্তুগিজরা এসেছিল, আমাদের এই বন্দরে ডাচরা এসেছিল। এসে আমাদেরকে পরাধীন রাখার বহু চেষ্টা হয়েছে। এই বাঙালি একশো নব্বই বছর সংগ্রাম করে ব্রিটিশকে খেদিয়েছে, বহু সংগ্রাম করে পর্তুগিজ জলদস্যুদের খেদিয়েছে, বহু সংগ্রাম করে তারপরে আপনার ডাচদেরকে খেদিয়েছে, তারপর বহু সংগ্রাম তিতিক্ষার পর ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ হলো। সেই বেনিয়াদেরকে আবার আমেরিকান বেনিয়া, ইউরোপিয়ান ডেনিশ বেনিয়াদেরকে আবার এনে এই বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আমাদের দেশ আমরা বহু কষ্টে স্বাধীন করেছি, সেই দেশটিকে আজকে ডক্টর ইউনূস টুকরো টুকরো করে বিদেশিদের হাতে হাতে তুলে দিচ্ছে। তারপর আরও পরিকল্পনা চলছে আমেরিকাকে একটি বন্দর বাংলাদেশের এই সমুদ্র সীমার ভিতরে দেওয়া হবে। আমরা জানি না বাংলাদেশের কপালে কি আছে। এখন শুনছি, খুব রিলায়েবল সোর্স থেকে শুনছি যে বাংলাদেশের যে বিমানবন্দরটি আছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেটি দিয়ে দেওয়া হবে আমেরিকা বা ইউরোপিয়ান কোনো কোম্পানিকে ম্যানেজমেন্টের জন্য। তার মানে আমাদের হাতে আর কিছুই থাকলো না। ডক্টর ইউনূসকে যখন পাঠানো হয়, ডক্টর ইউনূসকে দুইটা এজেন্ডা দিয়ে পাঠানো হয়েছিল। ডক্টর ইউনূস কিন্তু নিজে আসেননি, তাকে পাঠানো হয়েছে টাকা দিয়ে। এখন ডক্টর ইউনূসের প্রথম এজেন্ডাটি হলো টুকরো টুকরো করে বাংলাদেশটাকে বিক্রি করে দাও, আর দ্বিতীয় হচ্ছে আমাদের যে প্রতিবেশী তাদের সাথে সম্পর্কটিকে একবারে খারাপ করো, খারাপ করিয়ে তাদের মনের ভিতরে একটা ভয় ঢুকাও, তাদেরকে একটা প্রেশার করো, অর্থাৎ সেটি হচ্ছে ভারত। ডক্টর ইউনূসের প্রথমটা তিনি সফল হয়ে গেছেন। কি সফল হয়েছেন? তিনি অলরেডি টুকরো টুকরো করে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন। আর দ্বিতীয়টি তিনি সফল হওয়ার চেষ্টা করছেন, কিন্তু পারবেন না। ভারত বিশাল শক্তি, পাকিস্তানকেই তাদের গণার সময় নাই, বাংলাদেশের কথা তো বাদই দিলাম। এখন এই ডক্টর ইউনূস এসে তার পালিত পুত্রদেরকে দিয়ে প্রথম ভারতকে থ্রেট দিল যে ভারতের ষাটটি যে অঙ্গরাজ্য তার কিছু অংশ বাংলাদেশের ভিতরে ঢুকিয়ে তিনি মানচিত্র বদলায় ফেলবেন। তারপর বললেন কি চায়নাতে গিয়ে যে ইন্ডিয়ার যে কয়টি ল্যান্ড মানে কয়টি ষাটটি অঞ্চলকে তিনি ল্যান্ডলকড হিসাবে বললেন। কিন্তু ল্যান্ডলক তো বাংলাদেশেরও বহু অঞ্চল আছে, ঢাকাও তো ল্যান্ডলক, কারণ ঢাকার চারপাশে তো কোনো সমুদ্র নেই। তাহলে আপনি বোঝেন ব্যাপারটা। এখন যদি রাজশাহীকে যদি আপনি ল্যান্ডলক বলেন, অথবা আপনি যদি গাজীপুরকে ল্যান্ডলক বলেন তাহলে গাজীপুরের কেমন লাগবে? গাজীপুর তো বাংলাদেশের অংশ। সুতরাং বন্দর চট্টগ্রামে যেটি আছে, মোংলাতে যেটি আসছে, সেটি শুধু মোংলার আর চট্টগ্রামের বন্দর নয়, এটা পুরো বাংলাদেশের বন্দর। ভারত এত বড় সীমারেখা, তাদের সমুদ্র সীমা, ভারতের এই রাষ্ট্রগুলো ল্যান্ডলক, এই অঞ্চলগুলো ল্যান্ডলক হয় কি করে? সুতরাং ডক্টর ইউনূসের এখানেও একটি চাল ছিল এবং সেই চালটি দিয়ে ডক্টর ইউনূস ভারতের সাথে বাংলাদেশের মানুষকে মুখোমুখি দাঁড় করে দেওয়ার চেষ্টা করেছে এবং ভারতের অখণ্ডতাকে বিনষ্ট করার জন্য এবং সন্ত্রাসী হামলার জন্য ডক্টর ইউনূস পাকিস্তান থেকে লোক ভাড়া করে এনেছে। লস্করে তৈয়বা ডক্টর ইউনূস অনুমোদন দিয়েছে, জৈশে মোহাম্মদী তাদেরকে অনুমোদন দিয়েছে এবং তিনি কি করেছে, বলেছে তারা এখন আসতে আর ভিসা লাগবে না, এয়ারপোর্টে আসলেই চিল দেওয়া হবে। বাংলাদেশের মতো জায়গায় যে দেশ বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে, এতদিন থেকে শুনেছেন যে গোলামি চুক্তি, কিন্তু দেখা গেল একটি চুক্তিও গোলামি চুক্তির কোনো বিন্দু মাত্র লেশ মাত্র কিছু নেই। ডক্টর ইউনূস একটি চুক্তিও বদলাতে পারেননি, বদলানোর চেষ্টাও করেননি। গঙ্গার যে পানি চুক্তিটি শেষ হয়ে যাবে আগামী বছর, সেই চুক্তিটি নিয়ে কোনো কথাই ডক্টর ইউনূস বলেননি। কারণ ডক্টর ইউনূস জানেন তার এজেন্ডা দেশকে উন্নত করা নয়, দেশকে কবর দেওয়া। এর বিনিময়ে ডক্টর ইউনূস কি পেয়েছেন? দুইটি জিনিস। এক তো তিনি ক্ষমতা পেয়েছেন, ক্ষমতার ব্যবহার করছেন, তার সদ্য গোষ্ঠীকে এবং তার সদ্য পুরুষের আত্মীয় স্বজনকে এখানে আত্মীয়করণ করছেন, তার গ্রামীণ ব্যাংকের সমস্ত পয়সা মাপ করিয়ে নিচ্ছেন। আরেকদিকে তিনি এই কন্ট্যাক্টগুলো দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন। এই হাতিয়ে নেওয়ার বাঘ ডক্টর আসিফ নজরুল পাচ্ছে, পাচ্ছে ওই যে শিশু উপদেষ্টারা, এবং পাচ্ছে এনসিপি। জামাতকেও দেয় কিনা জানি না, বিএনপির কপালে কিছুই নাই। এখন বিএনপিকে বাংলাদেশের রাজনীতিতে কবর দেওয়াও ডক্টর ইউনূসের একটি এজেন্ডা। তবে কবর দেওয়ার আগে ডক্টর ইউনূস বের হওয়ার কোনো সুযোগ আছে কিনা সেটা তিনি অনুসন্ধান করছেন। যদি না থাকে তাহলে বিএনপিকে কবর দেওয়া সম্ভব হবে না। আর যদি কোনো সুযোগ পান তাহলে বিএনপিকেও শেষ করে দেওয়ার প্রকল্প নিয়েই তিনি এসছেন। এখন এই যে একটি বাংলাদেশ টুকরো টুকরো করে বিক্রি করে দিচ্ছে ডক্টর ইউনূস, কোথায় আমাদের মতিউর রহমান, যিনি বড় বড় কলাম লিখতেন বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে, কোথায় আমার মাহফুজ আনাম, কোথায় আমার ওই যে মানে ট্যাবলয়েড পত্রিকার মতি সাহেব, কোথায় আপনারা, কোথায় আনু মোহাম্মদ, কোথায় আমাদের বিশ্ববিদ্যালয়ের সেই লাল বদরেরা? আজকে কিন্তু ডক্টর ইউনূস একদিকে শেখ হাসিনার ফাঁসির রায় অনুমোদন করছেন, আরেকদিকে তিরিশ চল্লিশ বছরের জন্য বাংলাদেশের একটা অংশকে বিক্রি করে দিচ্ছেন। ছি বাংলাদেশ, ছি বাংলাদেশ, তুমি ঘুরে দাঁড়াও, তা না হলে তোমার অখণ্ডতাও থাকবে না, তোমার দেশের মানচিত্রও থাকবে না, তোমার প্রতিবেশীরা অশান্তিতে থাকলে তুমিও শান্তিতে থাকবা না। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।